গরুর ভুঁড়ি খাওয়াটা যতটা সুস্বাদু ততটাই কষ্টদায়ক এটা পরিষ্কার করা। আর এই গরুর ভুঁড়ি পছন্দ করে না খুব অল্প সংখ্যক মানুষই পাওয়া যাবে। আসসালামু আলাইকুম। আজকে এই গরুর ভুঁড়ির রেসিপি নিয়ে হাজির হলাম। গরুর ভুঁড়িকে আমরা ঢাকাইয়ারা কিন্তু বট বলে থাকি। তো এই বট যখন রান্না করা হয় এতে একটু মশলার পরিমাণ বেশি দেওয়া হয়। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে অনেকগুলি পেঁয়াজ ভেজে নিয়েছি বাদামি কালার করে। তারপরে আদা রসুন বাটা দিয়েছি আর কিছু মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। যেমন ওখানে ছিল বাদাম, জর্তি, জায়ফল, দুই রকমের বাদাম, দারচিনি, এলাচি, একটু তেজপাতা, তারপরে কিছু সাদা কালো গোলমরিচ ব্লেন্ড করে ওই মশলাটাই আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কষাতে হবে, নয়তো কিন্তু মশলার একটা গন্ধ রয়ে যাবে। এটা ভালো করে দুইবারের মতো পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এই বট বা ভুঁড়ি, গরুর ভুঁড়িটা দিয়েছি। গরুর ভুঁড়ি পরিষ্কার ক্ষেত্রে আমি দেখেছি অনেকেই লেবুর সাথে, গরম পানির সাথে লেবু আর খাবার সোডাটা ইউজ করে। এতে কিন্তু আপনি খাবারের একদম অযোগ্য হয়ে যায় এই ভুঁড়িটা। তো আপনি সোডাটা ইউজ না করে শুধু লেবু ইউজ করবেন, এতেই ভালো পরিষ্কার এবং চকচকে হয়ে যাবে। তো আমি এভাবেই পরিষ্কার করে এটা রান্না করে নেই এবং এটা ভালো মতো কষিয়ে আমি খুব বেশি পানি দিয়ে এটা রান্না করি না, অল্প পানি দিয়ে অল্প আঁচে ভালো করে কষিয়ে আস্তে আস্তে তেল বের করে ভাজা ভাজা করে নিই, এভাবেই করে।